বিচার চেয়ে দিব না, 500 টাকা চাইছি দে, যেটা কয় কেটিয়া।
এই রে আমার বিচার রে, আমার ছাগল গেল, আমার টেহাও গেল।
কিরে, অমন করে দৌড় করে আলি কে? কুত্তার নগে রেস লাগাইছিলি নাকি?
তোমার তো খালি আজিরা কথা, ঘটনা কি হয়েছে জানো না বড়?
কে, কি ঘটনা হয়েছে আবার?
ছাগল যে চুরি করছিলাম মনে নাই, এখন নাই ভুলে গেছো?
সেটা তো মেলা দিনকার কথা, তাই কি হয়েছে?
যেটা মেম্বারের কাছে বিচার দিবার গেছে, আমি নিজের চোখে দেখে এলাম।
সর্বনাশ, কস কি তুই? যে কোনো বুদ্ধি তোরা বার করার লাগবো এখন।
র ভাবতেছি কি বুদ্ধি করন যায়।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
তাহলে ভালো কি বুদ্ধি করান যায়?
মেম্বার ভাই বেতে আসুন না।
কেরা গো? ও জেহরুল, তুমি আবার কি মনে করাইলা?
এই যে দেখুন না, আরিফুল আর রাশিদুল দুই চাচা বেস্তে মিলে আমার ছাগলটার কি অবস্থা করছে।
ছাগলের আবার কি অবস্থা করলো?
কি অবস্থা করলো মানে, দুই চাচা বেস্তে মিলে আমার ছাগলটা রং করে নিজের করবার চাইছে।
কি ছাগলের রং করছে? শুনছি মানুষ ঘরে রং করে, ওয়ালে রং করে, ছাগলের যে রং করে তা তো কোনদিন শুনি কে। আচ্ছা যাই হোক, তুমি কি খবর চাপ কও?
এখন আমি দুই চাচা বেস্তের নামে বিচার দিবার চাই।
বিচার তাহলে করেন নাকবো। আচ্ছা বিচার নামে তাহলে 5000 টাকা ফিস দেন নাকবো।
A few moments later, 2,000 years later, one eternity later.
শালার মেম্বারে কয় কি রে, 5000 টাকা দিবার গেলে না আমার ছাগল বেচন লাগবো। দেখা যাক বিচারে তো জিতুমু। আচ্ছা মেম্বার ভাই, 5000 টাকা ফিস অল্প বেশি হইলো নাকি?
বেশি হবো কে? ক্যাশটা তো আর ছোট না, ছাগলের রং করা ক্যাশ।
মেম্বার সাহেব তাহলে না আমার ছাগল বেচে টাকা দেন লাগবো। ওবনি তাহলে আমি আহি।
তাহলে বলে কালকে এই বিচারটা কমু, উপস্থিত থাকো।
ঠিক আছে ওবনি।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
क्या क्या कहना क्या चाह रहे हैं भाई आप?
রাজ সকল, আজকের বিচারের উদ্দেশ্য হয়েছে জেহরুল বার ছাগল আরিফুল আর রাশিদুল দুজনে মিলা রং করে নিজের করে নেওয়ার চেষ্টা করছে, এই উদ্দেশ্যে আজকের বিচারটা ডাকা হয়েছে।
মেম্বার সাহেব, তাহলে চাচা বাস্তার মুখে থেকে কথাটা শোনা যায়।
আচ্ছা আরিফুল, তুমি কি কছে ঘটনাটা কি হয়েছিল?
মেম্বার সাহেব, আমি ছাগল রং করাটা হাসা, কিন্তু এটার পাশে একটা ঘটনা আছে।
কি ঘটনা কছে দেখি?
ছাগলের কথা কইতেছে, ওই ছাগল যার তো জিডির যেটা কইলো ছাগলটা রং করে দে,
তাই তুমি রং করে দিলে।
হ্যাঁ মেম্বার সাহেব, জেরুল ভাই আর বলতে কইলো যে তোর জেরি ছাগল বাজারে বেচ পারছে, তোর জেডি বেচ পারত না, তুই ছাগলটা রং করে দে, বাজারে বেচ পার নেমু, তোর জেডি দেখলে কম এটা মুসলিম কো ছাগল, এই জন্য আরিফুল ছাগলটা রং করে দিছে।
মেম্বার সাহেব, আরিফুল আর রাশিদুল যা কইবেন সেগুলো সব মিছা কথা।
জেহরুল তুমি বহ, তোমার যেসম কইবার তুমি সেসম কইবা। আচ্ছা আরিফুল, তুমি কছে ছাগলটা যে রং করলা, রং উঠে গেল কে?
যেটা ছাগল রং করবার নিগে আমারে 500 টাকা দেওয়ার কথা আছে।
তারপরে কি হইলো?
কিন্তু কইলো টাকা পরে দিমনি, এই জন্য আমি পাইলার গাড়ি দিয়া রং করে দিছি।
বুঝলাম, কিন্তু জেহরুল বিচার দিল কে?
বিচার চেয়ে দিব না, 500 টাকা চাইছি দে, যেটা কয় কে টিয়া।
তারপরে কি হইলো কছে?
এই জন্য আমি কইছি কথাটা জিডির কাছে কয়ে দিমু, তাইতে নিজে বাসন নিগে আঙ্গুর নামে বিচার দিছি।
হ্যাঁ মেম্বার সাহেব, বিশ্বাস না হলে জেরুল ভাই ছাগলটা নিয়ে ফের কর।
জেহরুল তুমি ছাগলটা নিয়ে আসো দেখি।
মেম্বার ভাই, ছাগল তো আনা হারম না।
फिर मारने खाएगा तू?
দেহছেন আমি এখন কোন থেকে ছাগল আনলাম? ছাগল বেশি
फिर मारने खाएगा?
মেম্বার সাহেব, কথা আরিফুলেরটাই হাসা।
দেখছেন মেম্বার সাহেব, ছাগল নিজেই বেচে আঙ্গুর নামে বিচার দিছি।
দেখছেন মেম্বার সাহেব, নিজের ছাগল নিজে চালাকি করে বেঁচে আঙ্গুর নামে সহজ সরল চাষাবাদি করে ফাঁসি বেঁচেছে।
হ্যাঁ মেম্বার সাহেব, চাচা বাচ্চা চুরি করে নাই, বিচার যে দিছে এটা মিছা বিচার দিছে তো।
আচ্ছা তুমি চুপ থাকো, বিষয়টা আমি দেখতাছি। তো রাত সকাল সব কথা চাইলে যাইরা বোঝা গেল যে সব ভুলই জেহরুলের। চাচা ভাইস্তে আরিফুল আর রাশিদুলের নামে যে অপবাদ দিছে, যার জন্য জেহরুল রে 5000 টাকা জরিমানা করাইলাম।
হ্যাঁ মেম্বার সাহেব, বিচার বড়ি হয়েছে।
বড়িয়া হয়েছে কিন্তু।
এই রে আমার বিচার রে, আমার ছাগল হয়ে গেল, আমার টেহাও গেল।
তো রাত সকাল আজকের জন্য বিচারটা শেষ করে দিলাম।
এখানে একটা বিচার না, আমার ছাগল হয়ে গেল, টেহা হয়ে গেল। আগে জানলে আমি নাম বিচারই দিতাম না, বিচার দিতাম আমি শুকুর মেম্বারের কাছে।
अच्छा ठीक है।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটা।